আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. প্রিয় দর্শক, আপনারা linkedin যারা ব্যবহার করেন তারা জানেন যে লিঙ্কডিনের পোস্ট ডিলিট করার জন্য পোস্টগুলো সহজে পাওয়া যায় না। আজকে দেখাবো কিভাবে লিঙ্কডিনের পোস্ট ডিলিট করবেন। এর জন্য linkedin ওপেন করে নেই। এবার linkedin ওপেন করার পর লিঙ্কডিনের যে প্রোফাইলের লোগোটি আছে এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর ভিউ প্রোফাইলে ক্লিক করি, একটু স্ক্রল করে নিচের দিকে আসি। এখন দেখেন এই অ্যাক্টিভিটি নামে একটি অপশন আছে, শো অল অ্যাক্টিভিটি নামে একটি অপশন দেখা যাচ্ছে নিচে, এটার উপরে ক্লিক করব। এখন দেখেন এখানে আমার পোস্টগুলো দেখাচ্ছে, আমি যে পোস্টগুলো করেছিলাম এগুলোকে ডিলিট করার জন্য এখন আমরা যদি এই পোস্টের একদম ডান কোনায় 3 ডটে ক্লিক করি তাহলে দেখেন আমাদের ডিলিট পোস্ট নামে একটা অপশন আছে, এর উপরে ক্লিক করব, তারপর ডিলিটে ক্লিক করব। এভাবে ডিলিট করতে পারবো। এভাবে এক এক করে ডিলিট করতে হবে এগুলোকে, একই সাথে সবগুলো পোস্ট ডিলিট করার এখানে কোনো অপশন নেই। এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করবেন, আর আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amazing IT School সাথেই থাকবেন।